শিশুকালের ভায়ালো বাসারে,
শিশুকাল ভালো বাসারে,
শিশুকালের ভায়ালো বাসারে, দরদিরে কেমনে ভুইলা গেলা রে বান্ধব, কেমনে ভুইলা গেলা রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে আমার দয়াম রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, আরে প্রেম কই রাখি জালা রে হইল,
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে,
ঘরে বাইরে রে,
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, আরে বান্ধব পারে জ্বালা তুই রে বান্ধব,
আরে জালা তুই রে বন্ধ,
আরে জ্বালা তুই রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হই।
আরে আমার বান্ধব রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, আরে আমার বান্ধব রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল,
মাতা নাইকা পিতা নাইকা রে,
মাতা না পিতা নাইকা রে,
মাতা নাইকা পিতা নাইকা রে, আরে বান্ধব নাইকা জোড়ার ভাই রে বান্ধব,
নাইকা ভাই রে বন্ধ,
নাইকা জোড়ার ভাই রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে আমার বান্ধব রে হায়রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে আমার বান্ধব রে হায়রে প্রেম কই রাখি জালা রে হইল।
হারাইলে লাইসা নাই রে, হারাইলে লাইসা নাই রে, দরদিরে মরলে না আই কান দয়া রে বান্ধ, মরলে না আই কান দয়া রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে আমার বান্ধব রে হায়রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে আমার দয়াল রে হায়রে প্রেম কই রাখি জালা রে হইল।
পথে কান্দাও ঘায়াটে কান্দাও রে,
ঘাটে কান্দরে
পথে কান্দাও ঘায়াটে কান্দাও রে, আরে বান্ধব কান্দাও নিশি দিনে রে বান্ধব,
বান্ধব কান্দানিসি দিনে রে বান্ধব।
কান্দাও নিশি দিনে রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে আমার বান্ধব রে হায়রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে আমার বান্ধব রে হায়রে প্রেম কই রাখি জালা রে হইল।
দলিল তীর নয়নের জ্বালা রে,
দলিল মোর জ্বালা রে
দলিল তীর নয়নের জ্বালা রে, দরদিরে বলবো কায়ারো শোনে রে বান্ধ,
বলবো কার শোনে রে
বলবো কারো শোনে রে আইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। আরে
আরে আমার বান্ধব রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
আর
আরে আমার বান্ধব রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
শিশুকালে ভায়ালো বাসারে,
শিশুকাল ভালো বাসারে
শিশুকালে ভায়ালো বাসারে, দরদিরে কেমনে ভুইলা গেলা রে বান্ধব, কেমনে ভুইলা গেলা রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে।
হইল। আরে আমার বান্ধব রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
হরে ও আমার দরদি হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। ও আমাদের আরেকজন এদের কাছে সুর ভাল লাগে না, বুঝেন নাই? দুধ যতই মজা থাক, প্যাডের স্টিমার যদি বেতাল থাকে, দুধ খাইলেই হার শুরু হয়ে যাবে, ডায়রিয়া শুরু হয়ে যাবে। এই গান বাজনা এটা হলো অলিয়া উলিয়ার কাজ, নবী রসুলের কাজ। এটাকে শক্তি গ্রহণ করতে হলে তার পাওয়ারফুল রুহানি শক্তি লাগে। যার আছে জ্ঞান কি, সেই তো শুনে গান, আর যার জ্ঞান নাই সে গানের মর্মটা বিচারটা বুঝবে কি? আমার খাজা বাবা গান করেছে, আমার গাউস পাক গান শুনেছে, আমার শফি বাবা ভান্ডারি বাবা গান করেছে, সুরে সুরি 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 কি এটার মর্মটা কি? সুরি ঈশ্বরী। অতএব এই গান বাজনা যদি কেউ অস্বীকার করে, করলে করুক, কারণ হেরা হ্যাঁ গো বাইত নিয়ে আমাগো দুই এক পালা গান গাওয়াইব না আর গাওয়াইও না।
মানুষের বাইত গিয়া টেহা লইয়া বড় বড় গপ্প সারণ যায়, চোখ বাইয়া পানি আনান যায়, নিজের বাইত কিন্তু একদিনও করে না। ইউটিউবে দেখলাম একজনে কইছে, হ্যাঁ গো টাকা না দিয়া মাগনা যদি আইনা কইতেন এক ফোঁটা চোহের পানিও ছাড়তো না। টাকা পাইলে ব্যাগ তেরি একটু আউমাউ করে কানতে মনে হয়, এটার নাম হলো উদয়রা কান্দা আর কি। তো যাই হোক, এখন আর সেই সময়টা নাই। আমরা তর্ক বিতর্ক কুতর্ক না হওয়ার জন্য সতর্ক থাকি, আমরা কোনো প্রতিবাদ করি না। আর কত আমাগো কিলাই মারে বকাবাজি করে, সরাসরি আস্তে কইরা চইলা যায়। আল্লাহর রসুল কি কম মারছে? আল্লাহর রসুল কি কারো মাটি দখল করছে, কারো সম্পদ দখল করছে? একমাত্র মুক্তির মুক্তির জন্য আমার দয়াল নবী সবাইকে আহ্বান করছে। এই এই সত্য কথা বলতে কত মাইর খাইছে। একদিন তো আমরা অতটুকু মাইরও খাই নাই।
বেলাটা তো ভাই।
এই কথাটুকু আমি বললাম, আমার আবুল বাবাজি যদি আরেকটু আগে বলতো তাহলে একটু আগে বললে একটু ভালো হইতো। যাই হোক, আর দরকার নাই, সত্য সত্যই একদিন জানা যাবে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কয়টা বাজে জানি না, সময় যদি পাই হ্যাঁ সাড়ে তিনটা বাজে। তারপরে আমার সাথে এই যে একটা নতুন মাইয়া আসছে জয়পুর হাট থেকে, শুধু গানের জন্যই চলে আসছে। ও কিছু গান আগের থেকে ইউটিউবে শুনে মুখস্থ করছে, আজকে একটা গান ওর শুনবো। হ্যাঁ, আরে ও একটা গান গাইলে তারপরে আচ্ছা তুমি কি লই বেরোছো, আজানের গান গাওয়ার লাগবো, আর আমারে দিয়া বলে আজানের গান শুনবো। আরে ভাই, ধন্যবাদ সবাইকে।